জুতা পরে জানাজার নামাজ আদায় করা যাবে কি? আরে ভাই, জুতা পরে তো সাহাবীরা সব ফরজ নামাজ আদায় করত। হ্যাঁ, জুতা একটা, জুতা বেচারা খুব অপমানিত হয়ে গেছে এই যুগে। জুতা মানে এটা খারাপ জিনিস। আরে বাবা, তোমার কইছে কে জুতা মানে খারাপ জিনিস? জুতা যে কত কষ্ট করে আবিষ্কার করছে মানুষের। রবি ঠাকুরের জুতা আবিষ্কারের একটা গল্প আছে না, ওখানে পড়েন। তো জুতা তো একটা খুবই ভালো জিনিস। জুতা একটা পদভূষণ, পায়ের অলংকার, পায়ের অলংকার, পায়ের সেফটি। তো আপনি একটা অফিসে যদি জুতা ছাড়া যান, আপনার টাই আছে, একবারে কেতা দুরুস্ত সব আছে। ধরেন আপনি ডক্টর ইউনূস সাহেবের যমুনায় গেছেন, জুতা নাই, কইবে কোন আওরা জাওরা এটা ধরে লই আইছে মিয়া, এটা কথা হইলো তো জুতা ছাড়া আইছে। তাইলে দুনিয়ার একজন রাজার অফিসে গেলে যদি জুতা লাগে, আপনি মহারাজ শাহানশাহ আল্লাহর দরবারে যাচ্ছেন, পাটা আপনার জুতা নাই, এটা কেমন কথা? এটা ঠিক না? মুশকিল হলো নবীজির যুগে মসজিদ ছিল কঙ্কর, বালু, মাটি। কারণ ইসলামের শিক্ষা হলো, ভাই তুমি তো মাটির তৈরি মানুষ, তুমি মসজিদে কি বড় লোকি দেখাইতে আইছো? এখানে তুমি আইছো নিজের কপালটা ধুলিবালির মধ্যে লাগাইয়া আল্লাহরে দেখাইবা, দেখো আমার কিচ্ছু নাই, আমার এই কপালটা আজকে আমি তোমার সামনে মাটিতে লাগাই দিছি। বৃষ্টি হলে কাদা লাগছে, নবীজির কপালে লাগতো, বৃষ্টি হলে সাহাবীদের কপালে, নবীজির কপালে কাদা লাগতো। আল্লাহ নবী বলেন, ফাইন্না রাহমাতা তুওয়াজিহুহা, বান্দার কপালে নাকে হাতে যখন ধুলিবালি কাদা লাগে সেজদায় গিয়া, আল্লাহর রহমতের বন্যা আকাশ থেকে ধেয়ে আসে তার দিকে। আল্লাহ, যে আমার এই বান্দা কত ভদ্র ধনী, আমি তারে কত সম্মান করছি, কিন্তু আমার সামনে সে তার সম্মান অহংকার সব ধুলাই মিশিয়ে দিল। যা তোর মতো বান্দারে তো আমি চিরস্থায়ীভাবে আমার সঙ্গী বানায় জান্নাতে রাখবো। ঠিক না বেটি? এই জন্য আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। এমন পাকা, এক এক মুসল্লির অঙ্গুলির হেলনে রোমান সাম্রাজ্য কেঁপে উঠত, পারস্য সাম্রাজ্য হেলে উঠত। ঠিক নয় কি? আর আমরা পাকা পাকা মসজিদে এমন কাঁচা মুসল্লি, আমাদের পাশে বসে একজনে ইয়াবা খায়, আমাকে ডরায় না। ঠিক না ঠিক? এইসব পাকার কোনো অর্থ আছে? অর্থ নাই। যাই হোক, এখন যেহেতু ঘর বাড়ি পাকা হয়ে গেছে, মসজিদ কাঁচা থাকলে এটা অপমানিত হয় মসজিদ, সেজন্য হয়ে গেছে। যেমন শুটকি তেমন বেগুন।
যেমন মুসল্লি তেমন মসজিদ। নবীজিরা ওনারা দেখতেন মিয়া মসজিদে ঢুকছি দুনিয়ার মোহ মায়া ত্যাগ করার জন্য, যে দুনিয়ার কথাই আর মনে করব না। শুধু মসজিদের মধ্যে খেজুর পাতার ছানি ভাঙ্গা সব ইটের কিনা কয় একটা দেয়াল, কতগুলো গাছ দাঁড় করানো, কারুকার্য নাই, কোনো চোখ দাঁড়িয়ে দেওয়ার মতো কোনো নীল নকশা নাই, কিছুই নাই। পরকালের কথা মনে হবে, ঠিক না বে ঠিক? তো ওনারা তো মসজিদকে দেখতে চাইতেন ওই মনটা তৈরির জন্য, দুনিয়ার মোহমায়ার বাঁধন থেকে যাতে মসজিদে ঢুকলে, মসজিদে ধুলিবালিতে বসলে, ধরেন আপনার হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, মসজিদে গিয়ে বসলেন কাদা, কি মনে হবে? ঠিকই তো, আসলে তো ঠিকই, কিসের দুনিয়ার জৌলুস, এই দুনিয়ার চাকচক্য, আজকে মরে গেলে কালকে এরকম কাদা মাটির কবরে তো আমার পতিত হয়ে আইব। তাহলে মসজিদ আর কবর আর মাটি থেকে মানুষের সৃষ্টি সিমিলার হচ্ছে কিনা? এক সমান না? এক সমান রাখাই হলো বুদ্ধিমানের কাছে। আমরা বেকুব তো, আমরা এই জন্য আমাদের কোনো জিনিস টাইলস না হইলে আমাদের ভালো লাগে না। কবরে তোমার টাইলস দিব, টাইলস দিলে কি লাভ হবে? টাইলস দিলে কোনো লাভ হবে? যদি আযাব হয়, কিচ্ছু দিল না, কাদার মধ্যে শোয়াই দিল, কিন্তু তোমার নেক আমলে গোটা কবরটা গোলাপ, চামেলি, বেলি, রজনীগন্ধা ফুলে ভরে গেল। ওই যে মাঝে মধ্যে সিরিয়ার এক হাফেজে কোরআন যে মারা গেছে ছাত্র, দুই ভাই, এক ভাই রুজি করে ওই ছাত্রকে পড়াইতো, নিজের বড় ভাইকে হাফেজি পড়াইতো, হাফেজ ভাইও মারা গেছে। কিছুদিন পরে ওই ছেলে যে রুজি করে খাওয়াইতো সেও মারা গেছে। দুই ভাইয়ের কবরে এক একরকম দৃশ্য হয়েছে। আব্দুর রহমান আল হাফফার যিনি কবর খুঁড়তেন, তিনি ওই হাফেজের লাশটা কবরে রাখতে গিয়ে দেখেন যে আড়াই হাতের কবর মনে হয় যেন হাজার হাজার কিলোমিটার প্রশস্ত, হাজার হাজার কিলোমিটার প্রশস্ত, আর সব বাগান আর বাগান। আল্লাহু আকবার। ওই সময় একদল অশ্বারোহী ঘোড়ায় সওয়ার লোক এসে তার হাত থেকে লাশটা নিয়ে ফুলের ভিতরে রেখে দিল। উনি এক এক দৃশ্য দেখলেন। ঠিক কিছুদিন পরে আরেকটা ছেলে এইভাবে মারা গেছে, ও ছোট ভাই, সেম দৃশ্য, হাজার কিলোমিটার মনে হয় যেন বাগান আর বাগান। পরে ওই ছেলের মাকে উনি ধরলেন, আপনার এই দুইটা ছেলের একটা দৃশ্য আমি দেখছি যেটা জীবনে কোনো কবরে আমি দেখিনি, এরা কি করত? তো মা বললেন যে আমার ওই ছেলেটা কোরআনের হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় পড়তো, হেফজে পড়তো, আর এই ছেলেটা রুজি করে তারে চালাইতো।
পরে ওই আব্দুর রহমান কবর খোঁড়ার আমল বাদ দিয়া, পেশা বাদ দিয়া সে হাফেজ হইয়া কোরআনের ছাত্র হইয়া বিশ্ববিখ্যাত আলেম হয়েছে। নাম হলো আব্দুর রহমান আল হাফফার। এই যে আজকে যে কোরআনের মাদ্রাসার মাহফিল না, এটা সুবহানাল্লাহ। কোরআন, কোরআন কি কিতাব এটা? আল্লাহ, এটা সবকিছু মিরাকল, অলৌকিক। সবকিছু কি অলৌকিক কিতাব। এই অলৌকিক কিতাব যার ঘরে যাবে তার ঘরে আর কোনো অশান্তি নেই ইনশাআল্লাহ। সব অশান্তি তার শেষ হয়ে যাবে। পরিসংখ্যানে কয় না, মানুষ কম্পিউটার সায়েন্স পড়ায়, ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পড়ায়, অ্যাডেক্সেলে পড়ায়, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়ায়, কোটি কোটি টাকা খরচ করে নিজের ছেলে মেয়েকে পড়ায়। পড়ে টড়ে শেষ জীবনে ছেলে মেয়েটা কইল, ফাদার মাদার ঝামেলা, বৃদ্ধাশ্রমে যাও, তোমার যৌবনে তুমি আনন্দ করছো, সে আনন্দের ফল আমরা আমরা হইছি, এখন আমরা আনন্দ করি লই। সি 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 সি, ওই যে ঐশী নামক একটা মেয়ে মারেও খুন করলো, বাবারেও। যদি কোরআন শিক্ষা দিত তারা, ওই মা বাবা মারা তো দূরে থাক, মিয়া খেদমত করে তো কুলাইতো না সে, ঠিক না বেটি? তো ভুল করলে তো ভুলের প্রায়শ্চিত্ত মাসুল তো দিতেই হবে। ও ভাইয়েরা, তো এখন পরিসংখ্যানে কয় কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞানী বানাইলা, প্রকৌশলী বানাইলা, কত ঐতিহাসিক রাষ্ট্রবিজ্ঞানী বানাইলা, শেষ তোমার কপালে জুটলো বৃদ্ধাশ্রম। আর কয় টাকা খরচ করে হাফেজ বানায়, সারা জীবন পোষে মাকে, সারা জীবন পোষে। ওই যে দুইটা হাফেজের, ওই যে একটা হাফেজ আর হাফেজকে যে পয়সা দিয়া হ্যাঁ পড়াইতো, দুইটার পরিণতি কি? আড়াই হাতের কবর হাজার কিলোমিটার প্রশস্ত। এটা তো হাদিসে আছে, ইউবসাতু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, চোখ যত দূর যায় তুমি দেখবা কবর আড়াই হাত, আর ওই কোরআনওয়ালা বা নেককার ইমানদার কবরে শুয়ে দেখবে চোখ যত দূর যায় বিশাল এক সাম্রাজ্য। আল্লাহু আকবার। আল্লাহ কি না পারেন, আল্লাহ কি না পারেন। নবীজি যে মেরাজে গেলেন, এই সফর করে আসতে কয় বিলিয়ন ট্রিলিয়ন কত হাজার কোটি বছর লাগতো। আর নবীজি গেছেন, চলেও আসছেন, তখনও অজুর পানিটা গড়াইতেছে। যে বিছানা থেকে উঠে গেছেন, বিছানার গায়ের গরমটা এখনো রয়েছে।
আল্লাহ তাআলা চাইলে সকল অসম্ভব সম্ভব করে দিতে পারেন। তো বাচ্চাগুলি রে, আরে ভাই বাচ্চাকে বাচ্চার সংজ্ঞা দেই। ধরেন একজনের বয়স পাঁচ বছরের বাচ্চা, আরেকজনের বয়স পঞ্চাশ বছর। পাঁচ বছরেরটা কোরআন পারে না, পঞ্চাশ বছরেরটা কোরআন পারে না, দুইটাই বাচ্চা। একটা হলো পাঁচ বছরের, আর একটা কি পঞ্চাশ বছরের। কোরআন যেহেতু পারে না, এগুলি জোয়ান বালেক কইয়া লাভ লাভ কি হইব, ঠিক না? এটা বুড়া হইয়াও বুড়া হইতে পারে নাই, বুদ্ধিমান হইতে পারে নাই। এই অবস্থায় বললে আবু জাহেলের মতো। আবু জাহেল আবু জাহেল হইছে কেন? এত পাণ্ডিত্য, এত জ্ঞান গরিমা, মূর্খতার বাপ উপাধি কেন পাইল? কোরআন নাই তার জীবনে, ঠিক না বেঠিক? এই জন্য আমি ছয় হাজার মক্তব দিয়ে এক কোটি শিশুরে কোরআন পড়াইছি। সে শিশুর মধ্যে বুড়াও আছে, বুড়া শিশু, বুড়ি শিশু, শিশু মক্তব, মহিলা মক্তব, পুরুষ মক্তব, এক কোটি শিশুরে আমরা পড়াইছি। তখন আমার আমার স্লোগান ছিল, যে কোরআন পড়ে নাই সে শিশু, তোমরা তার বয়স দেখো না, ষাট বছরের তারও ভর্তি করাইবা, সত্তর আশি বছরের যে তারও ভর্তি করাইবা, তার তো তুমি কোরআন দিবা, তাহলে সে কবরে গিয়ে তোমার জন্য দোয়া করবে, আল্লাহ যে আমারে একটা আয়াত শিখাইছে, আল্লাহ এই সবটা তুমি তার আমলনামা দিও, তার উসিলায় আজকে বেঁচে গেলাম। ঠিক না ঠিক? এই জন্য এই যে কোরআনের মাদ্রাসা, দুনিয়াতে আমরা আমাদের ছোটকালে আমরা এসব মাদ্রাসায় যে আসতাম, আমাদের মনের মধ্যে যেটা ভাব থাকতো আর আমরা যেটা বলতাম, একটা কবিতা বলতাম, হামি দুনিয়া সে ক্যা মতলব মাদ্রাসা হ্যায় ওতন আপনা। এই দুনিয়া দিয়ে কি করব? আহ, কোরআন পড়ার এই পাঠাগারটাই, বিদ্যালয়টাই, এই মাদ্রাসাটাই যেন আমার জন্মভূমি। মরেঙ্গে হাম কিতাবোঁ পর ওয়ারাক হোগা কাফন আপনা। যদি ছাত্র অবস্থায় মরে যাই তো আল্লাহ এই কিতাবের উপরেই আমারে মৃত্যু দিও, কিতাবের পৃষ্ঠা পাতা দিয়ে আমার কাফন পরা দিও। আমাদের শৈশবে শিশুকালে আমরা এই ভাবাবেগ নিয়ে, ইমোশন নিয়ে আমরা এসব বিদ্যালয়ে আসতাম আর পড়তাম।